নবীকে যদি কেউ স্বপ্নেও দেখে, এমন এক নবীর উম্মত আমরা, স্বপ্নে দেখার কারণেও জাহান্নাম হারাম করে দিছে আল্লাহ, সুবহানাল্লাহ। এই নবীর মহাব্বত সকলের ভিতরে রাখতে হবে। এখানে যারা আছে তারা কি নবীর পক্ষে নাকি বিপক্ষে? নবীকে ভালোবাসেন কিনা? আরো জোরে কন, বাসেননি? ক্যাম্পের ঘাট বাসী নবীকে ভালোবাসে, এটা প্রমাণ করছে মাহফিলে এসে। নবীর ভালোবাসা যার হৃদয়ে আছে, আমার আপনার নবী বলেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহাব্বত করলো, সে আমি নবীকে মহাব্বত করলো। আর যে আমি নবীকে মহাব্বত করলো, সে আমার সাথে জান্নাতের ভিতরে একসাথে থাকবে। সুবহানাল্লাহ। এখন নবীর সাথে কি আমরা থাকতে রাজি নি সকলে? কারা কারা রাজি, হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীর সাথে জান্নাতে থাকার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। এলাকার মুসলমান ভাইরা, এই নবীকে কেন ভালোবাসবো? কেন নবীকে এত মহাব্বত করতে হবে? কারণটা কি জানার দরকার আছে নি? কয়, কেন এত মহাব্বত? কয়, নবীকে এই জন্যই ভালোবাসতে হবে, তামাম আসমান জমিন বানাইছে আল্লাহ তাআলা শুধু নবীর জন্য, সুবহানাল্লাহ। এই নবীকে এই জন্য ভালোবাসতে হবে, যখন মেরাজের রজনীতে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাকছে, নবী গো, ও নবী আসো, আমার কাছে আসো। আমার আপনার নবী, দয়া নবী, মায়া নবী আল্লাহর কাছে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান জমিন যা আছে সব কিছু দেখাইলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে রহমাতাল লিল আলামিন বসা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, নবী গো, ও নবী, কার সুপারিশের জন্য আসছেন গো নবী? হযরতে আলীর সুপারিশের জন্য। নবী কয়, না, আলীর জন্য আসি নাই। কয়, কার জন্য? হাসান হুসাইনের জন্য নি? কয়, নবী কয়, না। কয়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য? নবী কয়, না। কয়, তাহলে কাদের সুপারিশের জন্য আসলেন? আমার আপনার নবী, মায়া নবী ডাক দিয়া কয়, রব্বুল আলামিন, আমি আসছি আমার উম্মতের সুপারিশের জন্য। সুবহানাল্লাহ।
ওই নবীকে ভালোবাসবো না কাকে ভালোবাসবো? যেই নবী দুনিয়াতে আসার পর থেকে উম্মতের ফিকির করতেছেন, উম্মত যাতে জাহান্নাম থেকে মুক্তি পায়, জান্নাতে যাইতে পারে, এই জন্য নবী তায়েফের ময়দানে নবী মার খেয়েছে, নবীর কোনো স্বার্থ হাসিলের জন্য নয়। উহুদের ময়দানে নবী দান্দান মোবারক শহীদ করেছেন, কার জন্য? নবীর জন্য নয়, উম্মতের জন্য। কার জন্য? উম্মতের জন্য। নবী ওই ইহুদির হাতে মার খাইছে শুধু উম্মতের জন্য, ওই ইহুদিটা যেন জান্নাতে যায়, জাহান্নামে যেন না যাইতে হয়, এই জন্য আমার আপনার নবী ইহুদির মাইর খায়। ইসলামের প্রথম জমানায় আমার আপনার নবী মানুষের কাছে যখন ইসলামের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দিতেছে, দাওয়াত দিতেছে, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনছে যে আখিরি জমানার নবী একজন আসবে, ওই নবীকে যারা, ওই নবীর অনুসরণ যারা করবে তারা জান্নাতি হবে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুহাইরা রাহেব থেকে যখন এই সংবাদটা পাইল, পাওয়ার সাথে সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে একটা কল্পনা করে নিলেন, একটা ভালোবাসার একটা নিদর্শন গড়ে নিলেন যে আমার জীবনে যদি আমি কাউকে পাই তবে নবী মুহাম্মদকে চাই। সুবহানাল্লাহ পড়েন না। জীবনে যদি কাউকে পাই তাহলে নবী মুহাম্মদকে যেন পাই। নবীর উপরে ঈমান এনে নিলেন, আখিরি জমানার নবীর উপরে। বুহাইরা রাহেব বলে দিয়েছিল এমন এমন দৃশ্য হবে নবীর, নবীর আকৃতি এমন হবে, নবীর চলাফেরা এমন হবে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মক্কার বড় বড় সম্রাট ধনী লোকেরা বিবাহের প্রস্তাব দিয়েছিল, কিন্তু উনি কয় না, আমি রাজি না। কয় কেন রাজি না? মনে মনে তো জানা একজনকে শুধু চায়। কাকে চায়? কাকে চায়? নবী মুহাম্মদকে চায়। আবু জাহেল পত্র দিয়া পাঠাইছে, কয় না রাজি না। উকবা পাঠাইছে, কয় না রাজি না। শুধু একজনকে তলব করে, যাকে পাইলে দুনিয়াও পাইবে আখিরাতও পাইবে। সুবহানাল্লাহ। যাক, আমার আলোচনা ওইদিকে নয়। আমার আপনার নবী মায়া নবী, উম্মতের জন্য নবী মার খায়, উম্মতের ফিকিরে নবী জীবনের জিন্দিগির সময়টুকু ব্যয় করেছেন। আমার নবী আপনার নবী ইহুদির কাছে এবার যখন ইসলামের শুরু দিক থেকে দাওয়াত দেওয়া শুরু হলো, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাইছে, ও জিবরাইল যাও, আমার নবীর কাছে যেয়া বলো, এখন থেকে আর গোপনে গোপনে ইসলামের দাওয়াত দেওয়া লাগবে না, প্রকাশ্য প্রকাশ্যভাবে মানুষকে বলবে ইসলামের দিকে আসার জন্য। এক আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই সংবাদ আসার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিরিয়ার বাজারে ব্যবসা করতেন, ব্যবসা করার সময়কালীন নবীর একজন বন্ধু ছিল, ওই বন্ধুটা ছিল ইহুদি। কিন্তু এবার আমার আপনার নবী চিন্তা করলো যে এখন কার কাছে যাওয়া যায়। সর্বপ্রথম সিদ্ধান্ত নিলেন, এখন আমি যাইব ওই যে আমার সিরিয়ার পথে যাওয়ার পথে যে বন্ধুটা ছিল, ওই বন্ধুর কাছে যাবো ইসলামের দাওয়াত নিয়ে। রহমাতাল লিল আলামিন। আবার রাত্র যখন গভীর হয়ে গেছে, আবু জাহেল, উকবা, শাইবা, মক্কার সবাই ঘুমায়, আমার আপনার নবীর চোখে ঘুম নাই। ইসলামের দাওয়াত নিয়ে যাইতে হবে বন্ধুর কাছে। আবার রাত্রিবেলায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হয়ে গেছেন ওই বন্ধুটার কাছে। বন্ধুর দরজার সামনে যেয়ে বলে, ও বন্ধু, দরজাটা খোলো। ইহুদিটা ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে, কয়, তুমি কে? কয়, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি মুহাম্মদ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। দরজাটা খোলো বন্ধু, তোমার সাথে কিছু কথা আছে। ইহুদিটা দরজাটা মেলে বলে, কিসের জন্য আসছো এত রাত্রিতে? সবাই ঘুমায়, মক্কার সবাই ঘুমাইতেছে, তুমি বন্ধু কেন আসলা? ব্যবসার কোনো কথা বলার জন্য কিনা? আমার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলে, বন্ধু রে, না বন্ধু, আমি কোনো ব্যবসার কাজে আসি নাই রে বন্ধু, আমি একটা সুসংবাদ নিয়ে আসছি। কয়, বন্ধু, সুসংবাদটা কি দাও তাহলে? কয়, বন্ধু, সুসংবাদটা যদি তুমি গ্রহণ করো, তাহলে বন্ধু দুনিয়াও লাভবান হইবা, আখিরাতও লাভবান হইবা, যদি তুমি একটু বিশ্বাস শুধু স্থাপন করে নাও। ইহুদিটা বলে, তাহলে বলো না কি কথাটা, সংবাদটা আগে আমাকে শোনাও না। আমার নবী বলেন, ও বন্ধু, বন্ধুরে, সংবাদটা এতটুকুই, তুমি শুধু এক আল্লাহকে বিশ্বাস করো, সমস্ত কিছু সৃষ্টি করেছেন এক আল্লাহ তাআলা, আর আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসাবে আমাকে প্রেরণ করেছে, এতটুকু শুধু তুমি বিশ্বাস করো। বন্ধু, তোমাকে আমি কথা দিলাম, তোমাকে আমি জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ।
এবার ওই যে ইহুদিটা ডাক দিয়া কয়, তুমি এত রাত্রে আসলা এই সংবাদ নিয়ে? না না, এটা আমি মানি না, যাও বন্ধু তুমি যাও, আমি মনে করছিলাম তুমি বুঝি কোনো ব্যবসা বাণিজ্যের জন্য আসছো, এই জন্য আমি ঘুম থেকে উঠেছি, বন্ধু তুমি চলে যাও। আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন মনটা বেজার করে নবী চলে আসলেন। সকালবেলা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সামনে খাবার পেশ করলেন। নবী খাবার খায় না। দুপুর বেলায় আবার খাবার দিলেন, নবী খাবার খায় না। রাত্রে বেলা খাবার দিলেন, রহমাতাল লিল আলামিন খায় না, মনটা বেজার। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, কেন খাবার খান না? নবী কিছুই বলে না। রাত্র যখন আবার অন্ধকার হয়ে গেছে, নবী ঘুম থেকে আস্তে করে ওটা দরজাটা মেলে আবার ওই ইহুদি দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় যে বলতেছে, বন্ধু বন্ধু গো, দরজাটা খোলো না একটা মিনিটের জন্য। রহমাতাল লিল আলামিন, যাকে না বানাইলে গোটা আসমান জমিন কোনোই তৈরি হইত না, যেই নবীকে সর্বপ্রথম নবুয়তি দান করেছেন আমার আল্লাহ, যেই নবী জান্নাতে যাওয়ার আগে কোনো নবী জান্নাতের মধ্যে যাবে না, যেই নবীর উম্মত জান্নাতে যাওয়ার আগে কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। ও এমন এক নবী ইহুদির ঘরের দরজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া ডাকে, বন্ধু গো, দরজাটা খোলো। ইহুদি কয়, কেন আসলা, আবার কেন আসলা এই রাত্রির মধ্যে? আবার আবার আপনার নবী বলে, বন্ধু আবার ওই সংবাদটা নিয়ে আসলাম, তুমি যদি সংবাদটুকু গ্রহণ করতা বন্ধু, তুমি আমার সাথে জান্নাতের ভিতরে থাকবা, আমি চাই তুমি আমার সাথে জান্নাতে থাকো, তুমি শুধু একবার বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। ইহুদিটার এবার মেজাজ গরম হয়ে গেল। আমার আপনার নবীর, যেই নবীর চেহারার মধ্যে মশামাছি বসা আরাম ছিল, যেই নবী এমন নবী যার রক্তের এক ফুটা যদি জমিনের মধ্যে যদি পড়তো, তামাম পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা একটা সবুজ শ্যামল গাছও জন্মাইতো না। সুবহানাল্লাহ। এমন এক দামি নবী, এমন এক দামি নবী, ওই নবী গায়ে ইহুদিটা আঘাত করলো। আঘাত করার পরে এবার নবী সেখানে দাঁড়ায় রইল। ইহুদিটা ঘরের দরজাটা নবীর সামনে জোরে আওয়াজ দিয়ে বন্ধ করে ইহুদি শুয়ে রয়েছে।
আমার নবী, মায়ার নবী ইহুদির ঘরের দরজার সামনে থেকে আসে না, সেখানে দাঁড়ায় রয়েছে। রাত্র 12টা নয়, 1টা নয়, 2টা নয়, ফজর পর্যন্ত ইহুদির ঘরের দরজার সামনে নবী দাঁড়ায় রয়েছে, আর চোখের পানিগুলো ফেলে ফেলে নবী কাঁদে। আবার যখন সকাল হয়ে গেছে, আবু জাহেল আসছে, আরো মক্কার বহু লোক আসছে, আইসা দেখে নবী কাঁদে ইহুদির ঘরের দরজার সামনে। আবু জাহেল ডাক দিয়া কয়, ভাতিজা, তোমাকে কে মারলো? এই ঘরের দরজার সামনে তুমি কেন বসে বসে কাঁদতেছ? আমার নবী আপনার নবী কিছুই বলে না, শুধু কাঁদে। যখন মানুষের চেঁচামেচি শুরু হয়ে গেল, এবার ইহুদিটার ঘুম ভাঙলো। ঘুম থেকে বাইর হয়ে দরজাটা মেলে দেখে আবু জাহেল খাড়া। মক্কার বহু লোক এখানে উপস্থিত। নবীকে প্রশ্ন করে, তোমাকে কে মারছে, শুধু একবার বলো। ইহুদিটা ডাক দিয়া কয়, আমি মারছি। কয়, কেন মারলি? কয়, মারছি এই জন্য, আমাকে রাত্রিবেলা আইসা কালিমার দাওয়াত নিয়ে আসছে, প্রথম দিন আমি মানি নাই, দ্বিতীয় দিন আবার আসছে, আমি মানি নাই, এরকম ভাবে তৃতীয় দিন যখন আসছে আমার মেজাজ গরম হয়ে গেছে, নতুন এক কালিমার দাওয়াত নিয়ে আসার কারণে আমি তাকে আঘাত করেছি, ওই আঘাতের ব্যথায় মনে হয় সে কাঁদতেছে। আমার আপনার নবী ডাক দিয়া কয়, বন্ধু, বন্ধু গো, তোমার আঘাতের কারণে আমি নবী কান্দি না। কয়, তাহলে কেন কান্দো? সমস্ত রাত আমার ঘরের দরজার সামনে কেন বইসা রইলা, আর চোখের পানি কেন ফেলতেছ? এলাকার মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আপনার নবী পবিত্র জবান থেকে একটা শব্দ বাইর করলেন, বন্ধু, তোমার আঘাতের কারণে আমি এক ফোঁটা জল ফালাই নাই, তবে আমি কাঁদতেছি এই জন্য, তুমি আমার সাথে সিরিয়ার বাজারে চলাফেরা করেছো, ব্যবসা বাণিজ্য করেছো, একসাথে তোমার আমার চলাফেরা, কিন্তু আজকে আমি জান্নাতের মধ্যে যাব আর তুমি জাহান্নামের মধ্যে থাকবা, এটা আমি নবী রহমাতাল লিল আলামিন মেনে নিতে পারতেছি না। এই জন্য বন্ধু আমি তোমার ঘরের দরজার সামনে বসে বসে কাঁদতেছি। এবার ওই যে ইহুদিটা ডাক দিয়া কয়, বন্ধু, বন্ধু গো, তুমি যদি এই কারণে সমস্ত রাত্রি আমার ঘরের দরজার সামনে বসে বসে কাঁদতে পারো, এখন পর্যন্ত তুমি যদি আমার এখানে অবস্থান করতে পারো, তবে আবু জাহেল সবার সামনে আমি সাক্ষ্য দিয়ে দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিয়ে দিলাম আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। নবী, আপনার উপরে আমি ঈমান আনলাম। ও এলাকার মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী উম্মতের জন্য মার খেয়েছে, নবী উম্মতের জন্য শরীর থেকে রক্ত ঝরাইছে। এখনো পর্যন্ত আমার আপনার নবী রোজার মধ্যে থাইকা শুধু উম্মতের জন্য কাঁদে। সেই নবীর প্রেমিক হইব নাকি দুনিয়া প্রেমিক হইব? নবীর প্রেমে যারা পাগল তারাই হলো সবচেয়ে দামি। আবু বকর নবীর প্রেমে পাগল হয়েছে, দামি হয়েছে না কম দামি হয়েছে? নবীকে ভালোবাসার কারণে হানজালা জান্নাতের সার্টিফিকেট নেয়, আবু বকর জান্নাতের সার্টিফিকেট নেয়, হযরতে ফাতেমা জান্নাতের সার্টিফিকেট নেয়, হযরতে ওমর জান্নাতের সার্টিফিকেট নেয়। সুবহানাল্লাহ। আবু জাহেল, উকবা, সাইবা নবীর দুশমন ছিল, দুনিয়া হারাইছে, আখিরাতও হারাইছে। কথা কয় না? দুনিয়া নাই, আখিরাতও নাই। তবে যারা নবীর প্রেমে এখনো যারা প্রেমিক হয়ে থাকতে পারবো, তাদেরকে আল্লাহর নবী বলেন, আমি স্বয়ং নিজে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
যেই ঘটনা বলতেছিলাম, ওহুদের ময়দানে যখন আমার আপনার নবী যুদ্ধের মধ্যে ছিলেন, এবার একটা সংবাদ শয়তান চতুর্দিকে ছড়ায়া দিছে, ওহুদের ময়দানে নবী মুহাম্মদ শহীদ হয়ে গেছে, মৃত্যুবরণ করেছে। এই সংবাদটা মদিনায় চতুর্দিকে ছড়ায়া দিছে। এই সংবাদটুকু যখন মদিনার মানুষের কানে কানে যখন বসলো, নাই নবী আর দুনিয়াতে নাই, ওহুদের ময়দানে নবী শহীদ হয়ে গেছে। এবার একজন মহিলা আনসারীর কানে যখন এই সংবাদটুকু বসলো, দুজাহানের বাদশা নবী আর নাই, ওই মহিলাটার সংবাদ শোনার পরে মহিলাটা পাগলের মতো দৌড়ায়া বাহির হইল ঘর থেকে। মদিনার যত পুরুষ ছিল সবাই বাহির হইছে, ওহুদের দিকে সবাই ছুটলো। তবে এলাকার মুসলমান মা বোনেরা আমার, নবীকে শুধু পুরুষেরাই ভালোবাসে নাই, মহিলারাও নবীর জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। মহিলা এই সংবাদ পাওয়ার পরে ওহুদের ময়দানের দিকে দৌড়ায় আর মানুষদেরকে ডাক দিয়া বলে, কেউ আসনি, আমার নবীর কোনো সংবাদ দিতে পারবানি? আসেনি কারো কাছে আমার নবীর সংবাদ? এবার লোকেরা বলে, তোমার নবীর সংবাদ নয়, তবে শোনো, তোমার পিতা ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলাটা শুধু পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শব্দটুকু বলার পরে সামনের দিকে যায়, আবার জিজ্ঞাসা করে, কেউ জানো কি আমার নবীর কি অবস্থা আছে? আমার নবীর কোন সংবাদ কারো কাছে আসেনি? আবার কেউ বলতেছে, তোমার সন্তান শহীদ হয়ে গেছে। মহিলাটা শুধু পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সামনের দিকে যায় আর বলে, কেউ জানোনি আমার নবীর সংবাদ? কয়, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলাটা দিয়ে কোনো ভ্রুক্ষেপ করে না, শুধু পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার যখন একবারে কাছাকাছি হয়ে গেল, এবার একদল লোক ডাক দিয়া বলে, ওই যে তোমার নবী ওই স্থানে অবস্থান করতেছে, যাও। মহিলাটা পাগলের মতো যাইয়া ওই মহিলা সাহাবীটা নবীর সামনে যেয়ে সালাম দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি সুস্থ থাকুন, এটাই আমার কাম্য। আপনি সুস্থ থাকার পরে আমার সন্তান, আমার স্বামী, আমার পিতা, আমার মাতা সবাই যদি চলে যায়, আমার একটুও কষ্ট লাগবে না। শুধু নবী আপনি সুস্থ থাকুন। পড়েন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসছে মদিনার মহিলা আনসারীরা, মহিলা সাহাবীরা। হযরতে আবু বকর ছিল নবীর প্রেমে পাগল সাহাবী। তাবুকের যুদ্ধের ময়দানে যখন নবী যাবেন, যাওয়ার আগ মুহূর্তে নবী সাহাবীদেরকে মসজিদে নববীর ভিতরে ডাইকা ডাক দিছে, ও আমার সাহাবীরা, শোনো, একটা কথা শোনো। এবার আমার নবীর প্রেমিক সাহাবীরা সামনে আইসা বসে গেছে, বলে আমার নবীর জবান থেকে কথাটা শোনার জন্য। এবার নবী রহমাতাল লিল আলামিন বলে, ও সাহাবীরা, তাবুক যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমি নবী এই যে চাদর বিছাইলাম, ওই চাদরের মধ্যে